ভালোবাসাটা এমনটাই ছিল যে সবাই একসাথে এসে হুমড়ে পড়লো, রঙে রঙিন হয়ে গেছি। একটু বেশি ফেন্সি টাইপ থাকে 5 স্টার, এটাই। তাছাড়া আমি কাউকেই নিষেধ করতে পারলাম না। নৌকাটা অনেক দলতেছে। তো আমার page, YouTube channel, Instagram, TikTok. মামা এই বিল্ডিংটা কি করে?
এটা মনে হয় হোটেল সিস্টেম।
আচ্ছা, মানে মানুষ ভ্যাকেশন আসে, ঘুরে থাকে। হালতির বিলে অনেক পানি এখন, চারিদিকে অথই পানি থই থই করছে। আমরা মাঝ বরাবর আছি। তো এখানে যে জিরো পয়েন্টটা আছে, এখানে কিছু মানুষের সাথে দেখা হলো। তারা একসাথে 120 জনের মতো আসছিল একই ড্রেসে। ওইটার একটা ভিডিও আছে আমার কাছে। তো তাদের সাথে ভিডিও করতে করতে একটা পর্যায়ে তাদের সাথে একটা বন্ডিং সৃষ্টি হয়ে গেল অল্প সময়ের মধ্যে। এবং এই বন্ডিংয়ের সুবাদে তারা আমাকে রং মাখিয়ে দিয়েছে সবাই মিলে। এবং যেটা আমার লাইফে কখনো ঘটে নাই, কোনো বিয়েতে বা কোনো অকেশনে, কোনো ভ্যাকেশনে কোথাও আমাকে কেউ রং লাগাইতে পারে নাই, বা আমি এটা পছন্দ করি না। কিন্তু তাদের ভালোবাসাটা এমনটাই ছিল যে সবাই একসাথে এসে হুমড়ে পড়লো, আমি কাউকেই নিষেধ করতে পারলাম না। নৌকাটা অনেক দলতেছে, তো রঙে রঙিন হয়ে গেছি, মাঝে মাঝে মুখেও চলে আসতেছে, এত পরিমাণ দিয়ে দিয়েছে। তো আমি একটু আপনাদেরকে এখান থেকে মাঝখান থেকে একটু হালতির বিলের এই যে নৌকা এখন দলতেছে, এই ভিউগুলো একটু দেখাই। আর আমাকে তো দেখানোই হলো, আমি রঙে রঙিন হয়ে আছি, যেটা আমি হতে চাইনি কিন্তু হয়ে গেলাম আর কি। তো তাদেরকে ব্লেম করছি না, ভালোবেসেই করেছে। হুটহাট তো কাউকে কেউ রং দিতে পারবে না। আর একসাথে যেহেতু 120 জন ছিল, প্রায় কয়েকজন আমাকে একসাথে ধরেছে এবং সবাই মিলে আমাকে রং দিয়ে দিয়েছে। সবাই অনেক হ্যাপি। সেটার ভিডিও আমার কাছে আছে। আমার চ্যানেল আপনারা যদি ভিজিট করেন তাহলে সেই ভিডিওটাও দেখতে পাবেন তারা কি পরিমাণ আনন্দ করছে একসাথে। তো চলুন একটু আমরা হালতির বিল থেকে আবারও নৌকা দলতেছে, কারণ এখন মোটামুটি অনেক পানি আছে এবং নৌকার স্পিড ভালো আছে, তো এর জন্য দলতেছে। তো আমার নৌকালা মামা অনেক ভালো মানুষ উনি, এই যে এটা উনি আমাকে এখানে একটা বিল্ডিং দেখালো, এটা ক্যাপচার করতে বললো। আমি সেই বিল্ডিংটা এখন ক্যাপচার করছি, ভালোই লাগছে বিল্ডিংটা দেখতে। তো চলুন আমরা সেই বিল্ডিংয়ের আশেপাশেই যাচ্ছি। মামা আমরা তো পাশ দিয়ে যাবো, তাই না? তো আমরা এখন বিল্ডিংটার একদম পাশে আছি এবং বিল্ডিংয়ের পাশেই যাব আমরা। তো সেটাই মামা আমাকে বারবার ইশারা দিচ্ছে এবং মামা অনেক ভালো, মামা আমার সাথে অনেক ভালো আচরণ করলো। মামার সাথে চা খেলাম, তারপরে আমার সাথে অনেক কথা হলো, তার ফ্যামিলি নিয়ে কিছু কথা বললো সে। এখানে তার বিল আছে, পুকুর আছে, যেগুলো এখন ডুবে গেছে। উনি কিন্তু আমাকে মাছ খাওয়ারও দাওয়াত দিল, যদি যখন পানি শুকোবে তখন তার পুকুরে যখন মাছ সে চাষ করবে, সেই মাছ খাওয়ার অগ্রিম আমাকে দাওয়াত দিল। ইনশাল্লাহ সেই দাওয়াত আমি কবুল করেছি এবং আসবো ইনশাল্লাহ, এবং সেই ভিডিওটাও আপনাদেরকে দেখাবো নেক্সট, সেটা সময় সাপেক্ষ। তো এখান থেকে বিল্ডিংটার দিকে একটু লক্ষ্য করেন, চারিদিকে অথই পানি আর মাঝখানে বিল্ডিং। যেমনটা জিরো পয়েন্টটা ছিল তেমনটা এখানেও বিল্ডিংটা। তো বিল্ডিংটা জানি না কি কারণে এখানে এই বিল্ডিংটা তৈরি করেছে বা এটার কি কাজ হয়। মামা, এই বিল্ডিংটা কি করে?
এটা মনে হয় হোটেল সিস্টেম।
আচ্ছা, মানে মানুষ ভ্যাকেশন আসে, ঘুরে থাকে। আচ্ছা, তো এটা একটা হোটেল যেখানে মানুষ আসে, থাকে, নদীর পানি উপভোগ করে। তো দারুণ, এটা আমি জানতাম না। আমি পরবর্তীতে এখানে আসবো ইনশাল্লাহ এবং এখানে রাত্রি যাপন করব ইনশাল্লাহ। কারণ চারিদিকে যে পরিমাণ পানি, এই পানির মধ্যে একটা হোটেল, এই হোটেলে যদি আপনি রাত্রি যাপন করেন তাহলে সেই ফিলিংসটা হয়তো 5 স্টার হোটেলের থেকেও অনেক বেটার ফিল হবে আপনার। কারণ 5 স্টার বেশ কয়েকবার থাকা হয়েছে আল্লাহর রহমতে, কিন্তু 5 স্টারে যে আমাকে আহামরি কোনো কিছু ভালো লেগেছে এমনটা না। একটু বেশি ফেন্সি টাইপ থাকে 5 স্টার, এটাই। তাছাড়া আপনি নর্মাল হোটেলের মতোই হোটেল, 5 স্টার আলাদা কোনো কিছু আমার কাছে মনে হয় না। কারণ সেখানে না আলাদা একদম মনে হয় না সেটা না, কারণ তাদের সার্ভিং সিস্টেম, তাদের রুম, তাদের এসি কোয়ালিটি সব কিছু ডিফারেন্ট আছে। তবে এইটার সাথে যদি কম্পেয়ার করি 5 স্টারের, তাহলে এটা একটা ব্যতিক্রম জায়গা, যেটা আপনি এসে যদি রাত্রিযাপন করেন বা এখানে যদি একদিন থাকেন তাহলে আপনাকে সেই ফিলটা বেশি ভালো লাগবে। তো যদি কখনো সময় হয় আসবেন, আর আমি তো অবশ্যই আসবো এবং সেটার ভিডিও আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। তো সামনে আমরা আরও অনেক নৌকা দেখতে পাচ্ছি, যারা এদিকে কিছু আসছে, কিছু এদিক থেকে যাচ্ছে, এবং আমরা এখন মনে হয় মামা আর একটা গ্রামে যাচ্ছি, যে জায়গায় উঠছিলাম সেখানে যাচ্ছি।
হ্যাঁ, পাটুলি যে জায়গায় সে জায়গায়।
তো আমরা সেই জায়গাতে যাচ্ছি। আর কত মিনিট লাগতে পারে?
আর 5 মিনিট।
আর 5 মিনিটের মধ্যে আমরা যেখান থেকে শুরু করছিলাম সেখানে চলে যাব। তো সবাই ভালো থাকবেন। আমি এই ভিডিওটা লং করছি না, আমি হালতির বিলে এসে বেশ কয়েকটা লং ভিডিও করেছি এবং সেগুলো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমার page, YouTube channel, Instagram, TikTok সবগুলোতে আপলোড করা হবে এবং সবাইকে দেখানোর সুযোগ করে দেবো ইনশাল্লাহ। এবং আশা করি আমার অডিয়েন্স যারা আছেন এবং ভবিষ্যতে যারা অডিয়েন্স হবেন সবাই আমার এই ভিডিওটা অনেক লাইক করবেন, অনেক ভালো লাগবে আপনাদের, এটাই কামনা রইল। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, সুস্থ থাকবেন। আমিও দোয়া করি আপনারা অনেক ভালো থাকেন, আল্লাহ যেন আপনাদেরকে অনেক ভালো থাকে, সেই কামনাই করি। আল্লাহ হাফেজ।